ঠাকুরগাঁওয়ের হরিপুরে পঁয়ত্রিশ শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি ও সনদ প্রদান।
সহকারী পরিচালক মহোদয় উপস্থিত আছেন,
মোহাম্মদ বরকতুল্লাহ, ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁও জেলার হরিপুর উপজেলার বিশটি শিক্ষা প্রতিষ্ঠানের পঁয়ত্রিশ জন মেধাবী শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি, সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়েছে।
একাডেমিক সুপারভাইজার মহোদয় উপস্থিত, উপজেলা শিক্ষা অফিসার মহোদয় উপস্থিত, কেবি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মহোদয় এবং জেলা থেকে আগত বিভিন্ন
Performance based grants for secondary institution scheme এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতায় দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় ভালো ফলাফল করায় এই শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় উৎসাহিত করতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। সোমবার দুপুর বারোটায় হরিপুর উপজেলা পরিষদের হলরুমে আয়োজিত এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই সম্মাননা তুলে দেওয়া হয়।
তোমাদেরকে বিভিন্ন ধরনের ইনসেন্টিভ দিয়ে থাকে, অর্থ দেয়, তোমাদের দেওয়া হচ্ছে, এগুলো দেওয়ার অর্থটা কি?
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার রাইহানুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসইডিপির সহকারী পরিচালক সাদেক আহম্মেদ খান।
তুমি ভূমিকা রাখো, পৃথিবীতে ভূমিকা রাখো।
আরও উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা শিক্ষা অফিসার শাহীন আখতার, দামন আইডিয়াল কলেজের অধ্যক্ষ আবু সালেহ চৌধুরী সহ অন্যান্য অতিথিবৃন্দ।
আর দ্বিতীয়, এখানে দশ হাজারের উপর চলে, বিশ্ববিদ্যালয় যারা যারা দক্ষ শিক্ষার্থী যারা করে, সেখানে দেখবা যে বৃত্তি আর বৃত্তি, আগামীকাল তো তত
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার রাইহানুল ইসলাম। আলোচনা শেষে সেরা শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও সনদ তুলে দেন প্রধান অতিথি। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি, প্রধান শিক্ষক, অধ্যক্ষ, শিক্ষার্থী, সাংবাদিক ও শিক্ষা অফিসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সম্মাননা প্রদান কার্যক্রম শিক্ষার্থীদের মাঝে উৎসাহ তৈরি করবে এবং ভবিষ্যতে আরও ভালো ফলাফল অর্জনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
পড়ো, তোমার পড়ো।